এসেছে। বন্ধুগণ, আর সময় পাবেন না, আর শুভেন্দু বাবু হয়তো সময় পাবে না। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দক্ষ যজ্ঞ নাশকারী, ত্রিশূল পিনাকধারী, দেবাদিদেব মহাদেব কি, রক্ষবংশ ধ্বংসকারী, ধনুর্বাণধারী ভগবান রামচন্দ্র কি, ধর্মরাষ্ট্র সংগঠনকারী সুদর্শন চক্রধারী ভগবান শ্রীকৃষ্ণ কি।
কোনো মেয়ে
আজকে কুলপি এই এলাকায় আয়োজনে
ভিডিও করিস নি,
হিন্দু ধর্মসভার আয়োজন করেছেন।
অনেকগুলো ভিডিও করেছি, অনেক। আমাদের main main point.
এই সভায় আজকে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, জননেতা, যিনি পশ্চিমবঙ্গের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ছুটছেন দিবারাত্র,
ভিডিও
যিনি শ্যামাপ্রসাদ মুখার্জির যে স্বপ্ন, সেই স্বপ্ন এখনো বাস্তবায়িত হয়নি। সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য বুকে দেশপ্রেম, মস্তকে শ্রী ভগবানের আশীর্বাদ নিয়ে ছুটছেন দিনরাত্রি। এহেন জননেতা আমাদের সামনে উপস্থিত হয়েছেন, তাকে অশেষ অশেষ শ্রদ্ধা, ধন্যবাদ জ্ঞাপন করছি। যেসব মা ভাই বোনরা আজকের হিন্দু বাঙালি পরিচয় দেওয়ার জন্য নানা রকম ভয় উপেক্ষা করে এখানে উপস্থিত হয়েছেন, তাদের আমি হৃদয়ের অন্তরস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করছি। আজকে যেসব সন্ন্যাসী ভাইরা এসছেন, তারা যারা নহে ধন নহে মান, জীবনের সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া ইন্ধন, জ্বালাইছে হোম হুতাশন, সেই সব সন্ন্যাসীদের আমার প্রণাম নিবেদন করছি। আজকে হিন্দু বাঙালির ঘোরতর দুর্দিনে আমরা এখানে উপস্থিত হয়েছি। বাংলার ইতিহাস সম্পর্কে একটু জানা দরকার। কিছুক্ষণ আগেই মাননীয় সুভাষবাবু, মাননীয় শান্তনুদা বক্তব্য রাখছিলেন। আমরা বাংলার বাঙালির এই দুরবস্থার কারণ কি, আজকে একটু অনুসন্ধান করার দরকার রয়েছে। আমরাই এই যে জানুয়ারি মাস, এই জানুয়ারি মাস ছিল 1 জানুয়ারি, আমরা বাঙালি ভুলে গেছি। সেখানে ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন চৈতন্য হোক। তারপরে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উদযাপন হয় বিবেক মেলা রূপে। যে স্বামীজি আহ্বান করেছিলেন, তোমাদের সম্মুখে একমাত্র জাগ্রতা ভারত মা, অন্যান্য দেবদেবীগুলো ঘুমিয়ে আছে, ভারত মায়ের পূজা করার জন্য তিনি আহ্বান জানিয়েছিলেন। সেই আহ্বানে সাড়া দিয়ে বাংলা মায়ের দামাল সন্তানরা হাসি মুখে ফাঁসি কাষ্ঠ চুম্বন করেছেন, বুকের তাজা রক্ত ঝলকে ঝলকে ঢেলে দিয়ে বলেছিলেন, ও ব্রিটিশ কি দেখাও ভয়, ও ভয়ে কম্পিত নয় আমার হৃদয়। আর সেই আহ্বানে সাড়া দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি 23শে জানুয়ারি আমরা উদযাপন করলাম তার জন্মদিন। আমরা ভারত বাংলার মানুষ, যে নেতাজি সেদিন এলগিন রোড থেকে বেরোচ্ছেন, আবার গাড়ি থেকে নেমে গিয়ে আবার ঘরে ফিরে গেলেন। তার দেহরক্ষী জিজ্ঞাসা করছেন, এইরকম চরম বিপদের সময় আপনি আবার কেন নেমে গেলেন গাড়ি থেকে?
লাগিয়েছে।
এহেন নেতাজি সুভাষ বলছেন যে আমার জপের মালা, আমার পকেটের চণ্ডী ছেড়ে এসেছিলাম। সেই নেতাজি সুভাষ রেঙ্গুনে আজাদ হিন্দ বাহিনীর অসমর লড়াই, সেই লড়াই একটি ছেলের দেহ থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে। ছেলেটিকে ভিতরে নিয়ে যাবেন বিশ্রাম কক্ষে। ছেলেটি বলছে, আমি রক্ত দিয়েছি, এখন স্বাধীন হবে তো? আমাদের নেতাজি বলেছিলেন।
এখানে নেতাজিকে আমরা বাংলার বাঙালি রাস্তায় রাস্তায় গাধার টুপি পরিয়ে টাইগার কি কুত্তা বলে আমরা মিছিল করেছিলাম।
নড়িস না,
পাপ বাপ কেউ ছাড়বে না। সেই বাঙালি আজকে এই দুরবস্থা। আর একজন যিনি রয়েছেন শ্যামাপ্রসাদ মুখার্জি, এক বিধান এক নিশান, এক প্রধানের বার্তা নিয়ে কাশ্মীরে গিয়েছিলেন।
আর নড়াস না।
সেই শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু রহস্য আজও আমরা জানলাম না। দুজন শ্রেষ্ঠ বাঙালি, একজন নেতাজি সুভাষ আর একজন হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি, যাদের জন্মদিন জানলাম কিন্তু মৃত্যু রহস্য আজও জানলাম না আমরা। যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে আমরা পশ্চিমবঙ্গে আমরা বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ধর্মের এসেছে। বন্ধুগণ, আর সময় পাবেন না, আর শুভেন্দুবাবু হয়তো সময় পাবে না, কারণ আর সামনে বিপদ, আর মাত্র একটি বছর আছে আপনাদের সামনে। এইটাই সবাইকে ভেদাভেদ ভুলে একত্রিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ভাই। আসুন, আসুন, সবাই আসুন, কোনো বিরোধিতা নয়, কোনো সাম্প্রদায়িকতা নয়, আপনার ধর্ম অনুসারে তাকে ভালোবাসবেন নিঃসন্দেহে, কিন্তু ভারতবর্ষের সীমানা, ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠতা যদি না রাখতে পারি, তাহলে আমাদের সূর্য অস্তমিত হবে আর কিছুদিনের মধ্যেই। কোথায় যাবেন? তাই এই কুলপির মানুষ, লড়াই করা মানুষ, খেটে খাওয়া মানুষ, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো, একবার প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দাও, আমরা হিন্দু বাঙালি, আমরা মরিনি, আমরা মরিনি, আমরা মরিনি। ওই কবিগুরু রবীন্দ্রনাথ, তার কবিতা আমরা অনেক আওড়িয়েছিলাম। হে মোর দুর্ভাগা দেশ, যাদের তুমি করেছ অপমান, অপমানে হতে হবে তাদের সমান সমান। মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে, ঘৃণা করিয়াছ মানুষের প্রাণের ঠাকুরে। ঘৃণা করেছিলাম, তাই আজকে আমাদের মধ্যে বিভেদ, আমাদের মধ্যে বিচ্ছেদ। আর তাই বাংলাদেশের একজন সন্ন্যাসী চিন্ময় মহাপ্রভু দাস, তিনি সমস্ত বাংলাদেশের সন্ন্যাসী ভাই এখানে আছেন, সেখানে সমস্ত বাঙালিদের একটা কমন প্ল্যাটফর্মে এনেছেন। আর তার ফলে তাকে জেলে যেতে হয়েছে। আর তাকে যারা খাদ্য ঔষধ দেবে তাদেরকে গ্রেপ্তার, তাদেরকে যারা আইনি পরামর্শ দেবে তাদেরকে মেরে আজকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়। কোন মানবতার অধিকার, কোন মানবতা, কোন ধর্মের শিক্ষা দেয় ভাই? আজকে বলার সময় এসে গেছে। আজকে অন্ধ যারা চোখ থাকতে দেখতে পায় না তারা অন্ধ, আজকে যারা কান থাকতে শুনতে পায় না তারা বধির, আর যারা মুখ থাকতে বলতে পারে না তাই বোবা। আজকে আমরা হিন্দু বাঙালি, আজকে আমরা অন্ধ, আজকে আমরা বোবা কালা হয়ে দাঁড়িয়েছি। তাই আজকে ভাই যে কজন মানুষ এসেছেন, যিনি আয়োজক বলছিলেন মহারাজ হাত পা ধরে বাড়িতে বাড়িতে ঘুরেছি, আপনি হতাশ হবেন না, আগামী দিনে সেদিন আবার আসছে। তাই বন্ধুগণ, একটি মাত্র কথা স্বামী বিবেকানন্দ, টলারেশন, টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive, but little fanatic is what we want. Strength, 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 শক্তি, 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 শেষ কথা। নজরুল বড় ভারতবর্ষকে জেনেছিলেন, ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে তার পরিচয় ছিল বলেই তিনি বলেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নের মণি, হিন্দু তাহার প্রাণ। আপনারা আজকে অ্যাক্সিডেন্ট হলো, এখনই আমরা ছুটে গেলাম, দেখলাম যে চোখ দুটো নষ্ট হয়ে গেছে, মুসলমানরাও নিয়ে যাবেন হাসপাতালে, হিন্দুরাও নিয়ে যাবেন হাসপাতালে, কারণ নয়ন পেতেও পাওয়া যেতে পারে আই ব্যাংকের মধ্য দিয়ে। যদি দেখি অ্যাক্সিডেন্টে তার প্রাণ চলে গেছে, তাহলে আমরা নিয়ে যাব শ্মশানে, মুসলমান নিয়ে যাবেন কবরে। তাই নজরুল কত বড় ভবিষ্যৎ দ্রষ্টা, ভারতবর্ষের হচ্ছে প্রাণ হিন্দু, তাই হিন্দু না থাকলে ভারতবর্ষ থাকবে না ভাই। আর যারা নয়নের মণি নিয়ে নাচানাচি করছো, নয়নের মণি আমদানি করা যাবে। ওই লীলা মজুমদারের কবিতাটা আপনাদের সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই বিদায় মুহূর্তে। বলছিলেন যে বন থেকে জানোয়ার তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না ভাই। বিদায় নেব আবার ওই কবিগুরু রবীন্দ্রনাথের সেই কবিতাটাকেই আবার স্মরণ করতে বলছি আপনাদের। ওই নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিতবাণী শুনাইবে ব্যর্থ পরিহাস, ওই সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। নমস্কার। দুর্গম গিরি শুধু ফুলে, নয়নে জলে, কাকুতি মিনতি গানে পূজা নেব না কইবার সংকল্প করিতে হইবে অসুর প্রতিবার, তবে হবে বিশ্বমাঝে বাঁচিবার চির অধিকার। ভয় নাই আর ভয় নাই, জাগিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। আজি যে রাজা কালি সে বন্দী, রাজার কুটিরে প্রতিদ্বন্দ্বী, কংস কারায় কংস হন্তা জন্মেছে অনাগতা, তারই বুক ফেটে আসে নৃসিংহ যারে করে পদাহত। তাই অভয়া মোদের দিয়েছেন অভয়, মৃত্যুঞ্জয়ের সাথে এক অভয়া কাণ্ডই ভারত পশ্চিমবঙ্গে পরিবর্তন আগামী দিনে আনবে। সেদিন যেমন তাপসী মালিক কেঁদে কেঁদে বলছিলেন, মাস্টারমশাই আপনি, দাদু আপনি, জীবন্ত তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই দিনই আমি বলেছিলাম, এক সীতার লাঞ্ছনা তার চোখের জলে লঙ্কা কাণ্ড হয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল। এক দ্রৌপদী তার চোখের জলে মহাভারত সৃষ্টি হয়েছিল। মা, আজকে বাংলার মা, আজকে সন্দেশখালি থেকে আরম্ভ করে কামধেনু, কামধেনু থেকে আরম্ভ করে আরজিকর, আপনাদের কি চোখ একবার খুলবে না? আজকে এইসব মা বোনদের ক্রন্দন। তাই মা, বাংলার ওই ললনা না জাগিলে দেশও জাগে না। স্বামী বিবেকানন্দ টলারেশন, টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive, but little fanatic is what we want. Strength, strength, strength. শক্তি, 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 শেষ কথা। নজরুল বড় ভারতবর্ষকে জেনেছিলেন, ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে তার পরিচয় ছিল বলেই তিনি বলেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নের মণি, হিন্দু তাহার প্রাণ। আপনারা আজকে অ্যাক্সিডেন্ট হলো, এখনই আমরা ছুটে গেলাম, দেখলাম যে চোখ দুটো নষ্ট হয়ে গেছে। মুসলমানরাও নিয়ে যাবেন হাসপাতালে, হিন্দুরাও নিয়ে যাবেন হাসপাতালে, কারণ নয়ন পেতেও পাওয়া যেতে পারে আই ব্যাংকের মধ্য দিয়ে। যদি দেখি অ্যাক্সিডেন্টে তার প্রাণ চলে গেছে, তাহলে আমরা নিয়ে যাব শ্মশানে, মুসলমান নিয়ে যাবেন কবরে। তাই নজরুল কত বড় ভবিষ্যৎ দ্রষ্টা, ভারতবর্ষের হচ্ছে প্রাণ হিন্দু। তাই হিন্দু না থাকলে ভারতবর্ষ থাকবে না ভাই। আর যারা নয়নের মণি নিয়ে নাচানাচি করছো, নয়নের মণি আমদানি করা যাবে। ওই লীলা মজুমদারের কবিতাটা আপনাদের সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই বিদায় মুহূর্তে। বলছিলেন যে বন থেকে জানোয়ার তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না ভাই। বিদায় নেব আবার ওই কবিগুরু রবীন্দ্রনাথের সেই কবিতাটাকেই আবার স্মরণ করতে বলছি আপনাদের। ওই নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিতবাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। ওই দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। নমস্কার। দুর্গম গিরি শুধু ফুলে, নয়নে জলে, কাকুতি মিনতি গানে, পূজা নেব না এবার, সংকল্প করিতে হইবে অসুর প্রতিবার, তবে হবে বিশ্বমাঝে বাঁচিবার চির অধিকার। ভয় নাই আর ভয় নাই, জাগিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। আজি যে রাজা কালি সে বন্দি, রাজার কুটিরে প্রতিদ্বন্দ্বী, কংস কারায় কংস হন্তা জন্মেছে অনাগতা, তারই বুক ফেটে আসে নৃসিংহ যারে করে পদাহত। তাই অভয়া মোদের দিয়েছেন অভয়, মৃত্যুঞ্জয়ের সাথে এক অভয়া কাণ্ডই ভারত পশ্চিমবঙ্গে পরিবর্তন আগামী দিনে আনবে। সেদিন যেমন তাপসী মালিক কেঁদে কেঁদে বলছিলেন, মাস্টারমশাই আপনি, দাদু আপনি, জীবন্ত তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই দিনই আমি বলেছিলাম, এক সীতার লাঞ্ছনা তার চোখের জলে লঙ্কা কাণ্ড হয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল। এক দ্রৌপদী তার চোখের জলে মহাভারত সৃষ্টি হয়েছিল। মা, আজকে বাংলার মা, আজকে সন্দেশখালি থেকে আরম্ভ করে কামধেনু, কামধেনু থেকে আরম্ভ করে আরজিকর, আপনাদের কি চোখ একবার খুলবে না? আজকে এইসব মা বোনদের ক্রন্দন। তাই মা, বাংলার ওই ললনা না জাগিলে দেশও জাগে না, জাগে না। মা কাঁদুন, একজন মা কেঁদেছিলেন কংস কারাগারায় পাষাণ চাপা বক্ষে, সেই মার কোল আলো করে এসেছিলেন শঙ্খ চক্র গদা পদ্ম ধারিয়ে নারায়ণ। বাংলার বুকে আরেক মা কেঁদেছিলেন অদ্বৈত আচার্যের প্রার্থনায় শচী মাতার কোল আলো করে এসেছিলেন। সেদিন আমার গৌরাঙ্গ মহাপ্রভু স্বামী বিবেকানন্দ বলছেন, আমার মা পাথরে পাথরে মাথা ঠুকে ঠুকে আমাকে পেয়েছেন। ওই আজকে আচার্য স্বামী প্রণবানন্দজির মা ঝরে কেঁদেছিলেন। কোথায় সত্যম শিবম সুন্দরম এসেছিল সেই দিন প্রণবানন্দ সৃষ্টি করেছেন ভারত সেবাশ্রম সংঘ। তাই ওগো মা বোন, পশ্চিম দিগন্তের দিক চক্রবালের অন্তরাল থেকে বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম, নেতাজি সুভাষ, বিবেকানন্দ, প্রণবানন্দ আত্মাগুলো কাঁদছে। তারা পবিত্র মা পাচ্ছেন না, তাই তারা জন্মগ্রহণ করতে পারছেন না। মা, আপনি একটু পবিত্র হন, একটু পবিত্র হন আর একটু প্রার্থনা করুন। জন্মদিন গুরু গোবিন্দ সিংহের মতো সন্তান, জন্মদিন রানা প্রতাপের মতো সন্তান, জন্মদিন ওই শিবাজির মতো সন্তান, যারা জন্মগ্রহণ করে বলবেন শির দুঙ্গা তো সার নাই দুঙ্গা। জন্মদিন কন্যা রানী রাসমণির মতো, ঝাঁসির রানীর মতো, লক্ষ্মীবাই ওই দুর্গাবতীর মতো কন্যাদের, আর তারা যাবেন ওই mobile research centre, tutorial home, ওই আপনার যাবে কম্পিউটার ট্রেনিং সেন্টার, তাদের ব্যাগের মধ্যে দিয়ে দিন লঙ্কার গুঁড়োর প্যাকেট আর আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের আশীর্বাদ পুত ত্রিশূল। যদি কোনো লম্পট, কোনো ব্যভিচার আপনার সর্বস্ব হরণ করতে আসে, তাহলে শিবাজির মতো তাকে আলিঙ্গন করুন বোন, আর বা হাতটা সালোয়ার কামিজে ঢুকে দিয়ে জয় মা ভবানী, জয় মা কালী, জয় গুরু মহারাজ বলে দিনে দিন তার বুকে চিরদিনের মতো লম্পট ব্যভিচার ঘুচে যাবে। কোন দিদি, কোন দাদা আপনাকে রক্ষা করবে না। নিজেকে নিজে রক্ষা করুন, হিন্দুত্বের পর প্রতিষ্ঠা করুন, চরিত্রের পরিবর্তন করুন, তবেই আপনি হিন্দু সংগঠনের সঙ্গে যুক্ত হতে পারবেন, তবেই আপনি হিন্দু বলে পরিচয় দিতে পারবেন। তাই আজকে বিদায় নেব। শুভেন্দুদা মাঝে মাঝে হতাশ হন, যদি দিল্লি আমাদের কথা না শোনে, আমরা বাংলার বাঙালি, আমরা নিজেদের পথ চলার পথ পরিষ্কার করে নেব। দিল্লির জন্য আর অপেক্ষা করা যাবে না।
নমস্কার। ভারতবর্ষ না থাকলে আপনার পদ্ম ফুল ফুটবে না ভাই, ভারতবর্ষ না থাকলে আপনার মন্দির আশ্রম মঠ মাখা থাকবে না। তাই ভারতবর্ষ, তাই হিন্দু বাঙালি আজকে কার্তিক মহারাজ ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। ভারত সেবাশ্রম সংঘ যখন বন্যা হয়, মহামারী হয়, দুর্ভিক্ষ হয়, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষালব্ধ অর্থ নিয়ে মানুষের সেবা কাজ করেন। সবার উপরে মানুষত্ব তার উপরে নাই। শোনো রে মানুষ ভাই, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, ভারতবর্ষের হিন্দু জাতি, তারা বলেন সর্বেষাং মঙ্গলাং ভূয়াৎ। হিন্দু জাতি তারা বলেন মদগুরু শ্রী জগৎগুরু। হিন্দু জাতি তারা বলেন নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায়। ভারতবর্ষের হিন্দু জাতি তার পিতাকে বলেন জগন্নাথ, ভারতবর্ষের হিন্দু জাতি তার পিতাকে বলে বিশ্বনাথ, ভারতবর্ষের হিন্দু জাতি তার মাকে বলে জগদ্ধাত্রী জগন্মাতা। তারা কখনো সংকীর্ণ হয় না, তারা কখনো সাম্প্রদায়িক হয় না, তারা কখনো স্বার্থপর হয় না। কিন্তু আজকে পশ্চিমবঙ্গের মাটিতে যখন ওই ফিরহাদ হাকিম যখন বলে ইসলামিক দাওয়াতি, অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তারা দুর্ভাগা, তারা বেহেশতে যেতে পারবে না। যখন ওই হুমায়ুন বলেন আমরা 30%, 70% 2 ঘন্টায় ভাগীরথীতে ভাসিয়ে দেব, যখন ওই সিদ্দিকুল্লাহ দাঁড়িয়ে বলেন, তখন কার্তিক মহারাজ এগিয়ে আসবেন, হাজার সন্ন্যাসীরা এগিয়ে আসবেন। কারণ আজকে যদি সেই দিদি বলতেন যে আজকে তাদেরকে কৈফিয়ত চেতেন, তাদেরকে বরখাস্ত করতেন, ধন্যবাদ জানাবো আমাদের একজন নেত্রী নুপুর শর্মা একজন পয়গম্বর সম্পর্কে কটূক্তি করেছেন, সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার করা হয়েছে, সেই নাম থেকে বাদ দেওয়া হয়েছে। আজকে যদি তা করতেন তাকে ধন্যবাদ জানাতাম। আজকে বাংলার হিন্দু সম্প্রদায় আজকে দুর্গা পূজা থেকে আরম্ভ করে আজকে সরস্বতী পূজার কি নগ্ন রূপ আমাদের সামনে এসেছে। বন্ধুগণ, আর সময় পাবেন না, আর শুভেন্দু বাবু হয়তো সময় পাবে না, কারণ আর সামনে বিপদ, আর মাত্র একটি বছর আছে আপনাদের সামনে। এইটাই সবাইকে ভেদাভেদ ভুলে একত্রিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ভাই। আসুন, আসুন, সবাই আসুন, কোনো বিরোধিতা নয়, কোনো সাম্প্রদায়িকতা নয়, আপনার ধর্ম অনুসারে তাকে ভালোবাসবেন নিঃসন্দেহে, কিন্তু ভারতবর্ষের সীমানা ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠতা যদি না রাখতে পারি, তাহলে আমাদের সূর্য অস্তমিত হবে। আর কিছুদিনের মধ্যেই কোথায় যাবেন? তাই এই কুলপির মানুষ, লড়াই করা মানুষ, খেটে খাওয়া মানুষ, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো একবার প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দাও, আমরা হিন্দু বাঙালি, আমরা মরিনি, আমরা মরিনি, আমরা মরিনি। ওই কবিগুরু রবীন্দ্রনাথ, তার কবিতা আমরা অনেক আওড়িয়েছিলাম। হে মোর দুর্ভাগা দেশ, যাদের তুমি করেছ অপমান, অপমানে হতে হবে তাদের সমান সমান। মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে, ঘৃণা করিয়াছ মানুষের প্রাণের ঠাকুরে। ঘৃণা করেছিলাম, তাই আজকে আমাদের মধ্যে বিভেদ, আমাদের মধ্যে বিচ্ছেদ। আর তাই বাংলাদেশের একজন সন্ন্যাসী চিন্ময় মহাপ্রভু দাস, তিনি সমস্ত বাংলাদেশের সন্ন্যাসী ভাই এখানে আছেন, সেখানে সমস্ত বাঙালিদের একটা কমন প্ল্যাটফর্মে এনেছেন। আর তার ফলে তাকে জেলে যেতে হয়েছে। আর তাকে যারা খাদ্য ঔষধ দেবে তাদেরকে গ্রেপ্তার, তাদেরকে যারা আইনি পরামর্শ দেবে তাদেরকে মেরে আজকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়। কোন মানবতার অধিকার, কোন মানবতা, কোন ধর্মের শিক্ষা দেয় ভাই? আজকে বলার সময় এসে গেছে। আজকে অন্ধ যারা চোখ থাকতে দেখতে পায় না তারা অন্ধ, আজকে যারা কান থাকতে শুনতে পায় না তারা বধির, আর যারা মুখ থাকতে বলতে পায় না তাই বোবা। আজকে আমরা হিন্দু বাঙালি, আজকে আমরা অন্ধ, আজকে আমরা বোবা কানা হয়ে দাঁড়িয়েছি। তাই আজকে ভাই যে কজন মানুষ এসেছেন, যিনি আয়োজক বলছিলেন, মহারাজ হাত পা ধরে বাড়িতে বাড়িতে ঘুরেছি, আপনি হতাশ হবেন না, আগামী দিনে সেদিন আবার আসছে। তাই বন্ধুগণ, একটি মাত্র কথা স্বামী বিবেকানন্দ, টলারেশন, টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive, but little fanatic is what we want. Strength, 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 শক্তি, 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 শেষ কথা। নজরুল বড় ভারতবর্ষকে জেনেছিলেন, ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে তার পরিচয় ছিল বলেই তিনি বলেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নের মণি, হিন্দু তাহার প্রাণ। আপনারা আজকে অ্যাক্সিডেন্ট হলো, এখনই আমরা ছুটে গেলাম, দেখলাম যে চোখ দুটো নষ্ট হয়ে গেছে। মুসলমানরাও নিয়ে যাবেন হাসপাতালে, হিন্দুরাও নিয়ে যাবেন হাসপাতালে, কারণ নয়ন পেতেও পাওয়া যেতে পারে আই ব্যাংকের মধ্য দিয়ে। যদি দেখি অ্যাক্সিডেন্টে তার প্রাণ চলে গেছে, তাহলে আমরা নিয়ে যাব শ্মশানে, মুসলমান নিয়ে যাবেন কবরে। তাই নজরুল কত বড় ভবিষ্যৎ দ্রষ্টা, ভারতবর্ষের হচ্ছে প্রাণ হিন্দু। তাই হিন্দু না থাকলে ভারতবর্ষ থাকবে না ভাই। আর যারা